হ্যালো এভরিওয়ান, হুট করে আজকে আমাদের প্ল্যান হলো আমরা যাব এখন শপিংয়ে। পুজো তো চলেই আসলো, বলো বাড়ি যেতে পারবো না তো কি হয়েছে, এখানেই তো অনেক পুজো হয়। আর চিত্তরঞ্জন পার্কের কথা তো তোমরা অনেকেই শুনেছো, সেখানে পুরোটাই বাঙালি এরিয়া, বাঙালিদের মতন অনেক পুজো হয়। আর ওরকম কলকাতায় যেরকম লাইন দিয়ে পুজো দেখতে হয়, এখানেও তো সেরকমই। তো চলো এখন কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আজকে শনিবার, আমাদের রবিবার মানে কালকে যাওয়ার কথা ছিল, তবে আজকে জয়ের নাইট ডিউটি ছিল, তো অফিস থেকে ফোন করে বললো আজকে অফিস যেতে হবে না, কালকে অফিসে আসতে হবে। যার কারণে আমরা হঠাৎই চা খেতে খেতে প্ল্যানিং করলাম চলো বেরিয়ে পড়ি। তাই দেখো রিহুকে নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম, কিন্তু যেতে যেতে কিন্তু আমরা অটো স্ট্যান্ড অবধি যেতে পারিনি, এত জোর বৃষ্টি নেমে গেছে। তো কী করব, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ওয়েট করলাম, দেখলাম বৃষ্টি তো কমছে না, আমাদেরও দেরি হয়ে যাচ্ছে, কারণ রিহুকে আবার নিয়ে এসে বাড়িতে খাওয়াতেও হবে। তার জন্য কিন্তু আমরা একটা ক্যাব বুক করেছিলাম, আর ক্যাবে করে কিন্তু চলে গেলাম আমরা জুডিওতে। ভেবেছিলাম তো আজকে মানে ভালো মতন শপিংটা করেই ফিরবো একদিনে, কারণ রোজ রোজ তো আর বাচ্চাকে নিয়ে বেরোনো সম্ভব না। তাই প্রথমে জুডিওতে যাব, তারপরে ওই ম্যাক্স বা প্যান্টালুন্সে যাব। আগে যদি এখান থেকে পছন্দ হয় তাহলে এখান থেকে কিছুটা নিয়ে নেব, কিন্তু তার আর উপায় কোথায়। রিহুকে নিয়ে যাওয়ার পর রিহু যে এত বদমাইশি করবে আমরা সত্যি বুঝতেই পারিনি। আর যখনই কোথাও যাই রিহুকে কিন্তু আমরা বেবি ক্যারিয়ারের মধ্যে ভরেই নিয়ে যেতাম, কিন্তু আজকে আমরা কি করেছি, ওকে বেবি ক্যারিয়ার ছাড়াই নিয়ে গেছি, যে এখন তো বড় হয়ে গেছে। তারপর যে সে এত দুষ্টুমি করছে যে আমরা কিছু কিনতেই পারলাম না। অবশেষে জয় একটা টি শার্ট আর আমি একটা জুতো কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর আমি জয় মানে রিহুকে যখন দেখছিলাম তখন জয় শপিং করছিল, আর জয় যখন রিহুকে দেখছিল তখন আমি শপিং করতে মানে ব্যস্ত ছিলাম। শপিং তো কিছু করতে পারিনি, ওই মানে দেখাদেখি করছিলাম। তো যাই হোক, কিছু করার নেই। <laughs> দেখো ওর এটাই বায়না, ও নিচে হাঁটবে একা একা, সেটা ও হাঁটতে তো পারছে না, ফ্লোরটা এতটা স্লিপ ছিল যে ও একা একা হাঁটতে পারছে না। তারপরে তো এই গোছানো জামা কাপড় ধরে টেনে ফেলে দিচ্ছে, ট্যাগ টেনে ছিঁড়ে দিচ্ছে। খেয়াল করে দেখো যে ওর হাতে কিন্তু একটা ট্যাগও আছে, কি জানি কোন জামা কাপড়ের ট্যাগ ছিঁড়ে নিয়ে চলে এসেছে। তো এতটাই দুষ্টুমি করছিল, তো তাড়াতাড়ি করে আমরা ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ ওকে নিয়ে আর মলে থাকা মানে জুডিওতে থাকা পসিবলই হচ্ছিল না। তো চলো আজকের ব্লগটা এই অবধি, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.